চ্যানেল থেকে আসছি, হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে আমরা ধাঁধা খেলবো। প্রথমে ভাইয়ার নাম কি
মোহাম্মদ মাইনুদ্দিন।
আর ভাবির নাম কি?
সেতু আক্তার মুন্নি।
সেতু আক্তার মাইনুদ্দিন। ভাইয়ের নাম কি?
আমার নাম হলো এমডি হাবিব।
এমবি হাবিব। ঠিক আছে, তো আমরা ধাঁধা খেলবো। ধাঁধাটা হলো যে অবিবাহিত ছেলেরা বা মেয়েরা কোথায় যেতে পারে না? আপনাদের প্রশ্ন, অবিবাহিত ছেলে বা মেয়ে কোথায় যেতে পারে না?
কোথায় যেতে পারে না?
যদি না পারেন পাস করব,
হ্যাঁ, চেঞ্জ করেন।
চেঞ্জ করব। তো আমি প্রশ্নটার উত্তর বইলা দেই, শ্বশুর বাড়ি যেতে পারে না। হ্যাঁ, কোন ফল কাঁচা থাকলে এক নাম এবং পাকলে আর এক নাম? এমন কি ফল কাঁচা থাকলে এক নাম এবং পাকলে আর এক নাম?
এটাও চেঞ্জ করে।
চেঞ্জ করবো, পারবেন না। গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে দুটোই একজনে দেয়? ভাবেন ভাবেন একটু ভাবেন। প্রশ্নটা প্রশ্নটা আবার করি আমি। গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কোন জিনিস আছে দুটোই একজনে দেয়? পারেন না, পারেন না, সমস্যা নাই। হ্যাঁ, মেয়েদের গোসলের পরে কোন জিনিস ছোট হয়ে যায়?
মাথার চুল।
হয় নাই, পালস করব। ছেলেরা ছেলেরা করলে মেয়েরা খুশি হয়, কি করলে মেয়েরা খুশি হয়? ছেলেরা কি করলে মেয়েরা খুশি হয়? প্রশ্ন, একটু ভাবেন, একটু ভাবেন।
মেয়েরা খুশি হয়, ছেলেরা যদি একটা ফুল গিফট করে তাহলে মেয়েরা খুব খুশি হয়, কিংবা কোথাও ঘুরতে নিয়ে গেলে খুশি হয়, এটাই তো।
মানে আপনার প্রশ্ন হয়েছে, উত্তর হয়েছে মেয়েরা মানে কোথাও ঘুরতে নিয়ে গেলে ছেলেরা মানে ছেলেদের ছেলেরা যদি মেয়েদেরকে ঘুরতে নিয়ে যায় তাহলে খুশি হয়।
জি।
উত্তরটা নেওয়া যায়, কিন্তু এখানে হয়েছে যে রূপের প্রশংসা করলে মেয়েরা খুশি হয়। পাঁচটা প্রশ্ন করছি, পাঁচটা প্রশ্নের ভিতরে একটা অ্যান্সার ধরে নেওয়া যায়, কিন্তু আর অন্যটি ধরা যায় না।
তা হয়।
দুঃখিত আপনাদের। ধাঁধা খেলে হয়তো। আচ্ছা, আমাদের চ্যানেলে ধাঁধা খেলে কেমন লাগছে আপনাদের?
ভালোই।
তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লতা টিভি, লতা টিভি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। হাবিব সাহেব কিছু বলেন।
হ্যাঁ, আসলে খুব ভালো লাগলো যে দাদা খেলাটা আসলে অনেক অভিজ্ঞতার আহ, প্রয়োজন আছে। তো আপনাদের দোস্তেন অবশ্য খুব ভালো লাগছে। আমি খুব ভালো লাগলো আপনাদের এই বিনোদনগুলা। অবশ্য আপনাদের ভিডিওগুলা আমি দেখি এবং কি আরও অনেক ভিডিওগুলা খুব ভালো লাগে আপনাদের ভিডিওগুলো, এক কথা যেটা।
ধন্যবাদ আপনাদেরকে, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
আপনি।